মৃত আদনান সাহেব উনি একাশি শতাংশ জমি রেখে ইন্তেকাল ফরমান। উনি রেখে যান স্ত্রী, মাতা, পিতা, দুই কন্যা, ভাই এবং চাচা। এই সকল অংশীদাররা সকলেই অংশ পাবে কি না, অথবা কে কত অংশ পাবে। এবার আসি প্রথমেই যাদের অংশ নির্দিষ্ট করে দেওয়া আছে তাদের মধ্যে হলো স্ত্রী আটের এক অংশ, মাতা ছয়ের এক অংশ, পিতা ছয়ের এক অংশ, কন্যা তিনের এক অংশ, কন্যা তিনের এক অংশ, ভাই বঞ্চিত, চাচা বঞ্চিত। তো স্ত্রী যখন আটের এক অংশ পাবে, যে দুয়ানা বলা হয়, মাতা ছয়ের এক অংশ যেহেতু তার সন্তান আছে, পিতা ছয়ের এক অংশ অবশিষ্ট থাকলে পিতা পাবে, কন্যা তিনের এক অংশ, কন্যা তিনের এক অংশ যেহেতু দুই কন্যা, ভাই ও চাচা বঞ্চিত যেহেতু ওনার পিতা আছে। এখন আমাকে লসাগু করে বের করতে হবে। লসাগু হলো চব্বিশ। এখন হর দ্বারা ভাগ, লব দ্বারা পূরণ। যদি আমি এই যোগটা করে নেই, যাদের হিস্সা যেভাবে দেওয়া আছে চব্বিশ ভাগে সাতাইশ ভাগ হয়, অর্থাৎ সাতাইশ ভাগ হতে হবে। চব্বিশ ভাগ হলে মিলে যেত, কিন্তু জমির পরিমাণ কম, অংশীদারদের পরিমাণ বেশি। তো এই যতটুকু কম আছে এই কমটা কে কম নেবে না সবাই কম নেবে? এখানে সবাই কম নেবে। যদি বর্ধিত থাকতো সেই ক্ষেত্রে স্বামী এবং স্ত্রী তারা বর্ধিত অংশ পেত না, আর সবাই বর্ধিত অংশ পেত। তো আর এই ক্ষেত্রে যেহেতু পিতা আছে, বর্ধিত অংশ পিতা পেত। এখন এই ক্ষেত্রে কি করা যেতে পারে? সাতাশকে নিচে এনে চব্বিশকে বাতিল করে এখন আমি বলতে পারি স্ত্রী সাতাইশের তিন ভাগ, মাতা সাতাইশের চার ভাগ, পিতা সাতাইশের চার ভাগ, কন্যা সাতাইশের আট ভাগ, দ্বিতীয় কন্যা সাতাইশের আট ভাগ, ভাই এবং চাচা বঞ্চিত।
তো এই হিসাব বের করার নিয়ম হলো মোট জমি এর হিস্সা। তো মোট জমি একাশি গুণন সাতাশ ভাগের তিন ভাগ। তো সাতাশকে একাশি দিয়ে কাটলে তিনবার যায়, তিনকে তিন দিয়ে গুণন দিলে নয় হয়, অর্থাৎ নয় শতাংশ। মাতা বারো শতাংশ, পিতা বারো শতাংশ, কন্যা চব্বিশ শতাংশ, কন্যা চব্বিশ শতাংশ, এই হলো একাশি শতাংশ জমি। তো ধন্যবাদ আপনাদের সবাইকে এই আমার ফারেজটি শেখার জন্য। আপনি নিজে শিখবেন, অন্যকে শেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।